নমস্কার, ফাটাফাটি নলেজে আপনাদের সবাইকে স্বাগত। এটি একটি বাংলা চ্যানেল। বিভিন্ন ধরনের শিক্ষামূলক তথ্য আপনাদের কাছে পৌঁছে দেওয়াই এই চ্যানেলের মূল উদ্দেশ্য। এই চ্যানেলটি করা হয়েছে সমস্ত বয়সের শ্রোতা ও দর্শকদের জন্য। দয়া করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ। এইবার আমি আসছি File Folder কে কিভাবে Delete করব। File Folder কে Delete করার দুটো পদ্ধতি আছে। একটি হলো ফাইলকে যদি আমি রাইট ক্লিক করি তাহলে নিচের দিকে লিস্টে Delete অপশান থাকে। এই Delete অপশানে ক্লিক করে আমি ইয়েস করলেই ফাইলটি Delete হয়ে যাবে। এছাড়াও ফাইলের উপরে উপরে আমরা ক্লিক করে, লেফট ক্লিক করে কিবোর্ডের মাধ্যমে কিবোর্ডে যে Delete অপশান আছে সেখানে প্রেস করে আমরা ইয়েস করলেও ডিলিটটি হবে। ফোল্ডারের ক্ষেত্রেও সেম, ফোল্ডারটিকে সিলেক্ট করে তারপরে একই পদ্ধতি রাইট ক্লিক করেও Delete করতে পারি, বা আমরা ক্লিক করে Delete কিবোর্ডের মাধ্যমে আমরা Delete করতে পারি।